নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিক ইতিহাস সলভ করাবো, যেগুলি 2025 সালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, প্রথম প্রশ্ন কি আছে? দাদাসাহেব ফালকে যুক্ত ছিল চলচ্চিত্রের সঙ্গে। জীবনে ঝরাপাতা যে পত্রিকা ধারাবাহিকভাবে প্রকাশিত হয় দেশ পত্রিকায়। গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদক কাঙাল হরিনাথের প্রকৃত নাম ছিল হরিনাথ মজুমদার। জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেন শ্রীরামকৃষ্ণ। জমি আল্লাহর দান কথাটি বলেছেন দুদু মিয়া। কত খ্রিস্টাব্দে দ্বিতীয় অরণ্য আইন পাশ হয়? 1878 খ্রিস্টাব্দে। রাষ্ট্রগুরু কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বলা হয়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন আমাদের, দেশীয় ভাষার সংবাদপত্র আইন পাশ হয় 1878 খ্রিস্টাব্দে। ভারতমাতা চিত্রটি অঙ্কন করেন Abanindranath Thakur. Bengal National and School and College, sorry Bengal National School and College এর অধ্যক্ষ ছিলেন অ্যান্সার হবে অরবিন্দ ঘোষ। অব্যক্ত গ্রন্থে লেখেন জগদীশচন্দ্র বসু। একা আন্দোলনের নেতা হলো মাদারি পাশি। সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় 1936। মানবেন্দ্রনাথ রায় প্রথম ভারতীয় কমিউনিস্ট পার্টি তৈরি করেন তাসখণ্ডে। ভারতের বিপ্লবীবাদের জনক বলা হয় বাসুদেব বলবন্ত ফাড়কে। বাসুদেব বলবন্ত ফাড়কে যদি বলা হয় জননী কাকে বলা হয়, তাহলে মাদাম কামাকে বলা হয়। ঠিক আছে, পরের প্রশ্ন, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন রামস্বামী নাইয়াকার। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় 1960 সালে। The Discovery of India গ্রন্থটির লেখক জওহরলাল নেহরু। তো দেখো, এইবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। তো দেখো কী বলছে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আত্মজীবনী গ্রন্থের নাম কি? A Nation in Making. Fort William College কে প্রতিষ্ঠা করেন? লর্ড ওয়েলেসলি 1800 খ্রিস্টাব্দে। ঠিক আছে, ভারতমাতা চিত্রটি কোন ঐতিহাসিক পটভূমিকায় রচিত হয়? বঙ্গভঙ্গ আন্দোলনের সময়। এবার দেখো, প্রথমেরটা মিথ্যা, পরেরটা সত্য, পরেরটা সত্য, পরেরটা সত্য। এবার দেখো তোমরা, এশিয়াটিক সোসাইটি 1784, মুন্ডা উলগুলান বিরসা মুন্ডা, দ্বারকনাথ ঠাকুর জমিদার সভা, ছাত্রী সংঘ কল্যাণী দাস। এবার তোমাদের আমি বিবৃতি, প্রথম বিবৃতি, রাজা রামমোহন রায় লর্ড হামাসকে চিঠি লিখেছিলেন ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। 2.52 বিবৃতি ব্যাখ্যা 2 হবে, 2.53 বিবৃতি ব্যাখ্যা 3 1 হবে, 1 হবে, 2.54-এর বিবৃতির ব্যাখ্যা 2 হবে। তো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।